জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক জাকিয়া হোসেনের প্রতিবেদনে। ২৭ আগস্ট ২০২৫ সকাল ১০:৩০টায় তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল জাতীয় প্রেস ক্লাবে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট বিজ্ঞানী, সাবেক ভিসি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রফেসর ডক্টর আনোয়ার উল্লাহ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অ্যাডভোকেট আহমেদ আযম খান। সভাপতিত্ব করেন হুমায়ূন কবির ব্যাপারী। সঞ্চালনায় ছিলেন সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন। সভাপতিত্ব করেন হুমায়ূন কবির ব্যাপারী। সঞ্চালনায় ছিলেন সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন সহ আরও অনেকেই।
সিন্ডিকেট চলছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বারবার এই সরকারের কাছে অনুনয় বিনয় করছে যে এদের কঠিন বিচার করুন, এদের আইনের আওতায় আনুন। আমার হাতে আছে বহিষ্কার, আমি বহিষ্কার করেছি ৫,০০০, আরো করব, কিন্তু আইন তো আমার হাতে নাই, আমি তো গ্রেফতার করতে পারবো না। তারপরও সেইটা করতেছে না। এর থেকে বাঁচতে হলে, একে রুখতে হলে তাহলে দরকার নির্বাচিত সরকার। আর নির্বাচিত সরকারের জন্য হচ্ছে ভোট। আর এই ভোট অধিকারী বাংলাদেশের মানুষ এই ১৭ বছর চেয়েছে। ১৭।